দেশের বিদেশ দপ্তর তারা সিদ্ধান্ত নেবে, কিন্তু বাংলাদেশ এই সাম্প্রতিক অশান্ত সময় যেভাবে একের পর এক ভারত বিরোধী স্টেটমেন্ট করে যাচ্ছে, যেভাবে আমাদের দেশের সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়ার হুঙ্কার দিচ্ছে, এখন ভারতবর্ষের বৈরিতার জায়গায় চলে গিয়েছে বাংলাদেশ। সেই সময় বাংলাদেশকে যে সার্টিফাই করছে, আমার মতে সাধারণ বাঙালিদের হেনস্থা করে বাংলাদেশে ফেরত না পাঠিয়ে অবিলম্বে লিডার অপোজিশনকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠানো উচিত। তাহলেই একমাত্র জাস্টিস করা হবে, কারণ ইনি ভারতবর্ষের মাটিতে থেকে ভারত বিরোধী কথা বলেছেন। এই কথা বলার জন্য নিঃশর্তভাবে যদি শুভেন্দু অধিকারী ক্ষমা না চান, আগামী দিন বাংলার সাড়ে দশ কোটি মানুষ ওনাকে কি করে ক্ষমা চাওয়াতে হয় ভোটের বাক্সে। বলার আগে আমি অনুরোধ করবো একটা ভিডিও, ছোট্ট কয়েক সেকেন্ডের ভিডিও, সেই ভিডিওটা আগে শুনে নিই, তারপর আমরা আমাদের বক্তব্য রাখছি।
এটা সরকার চলছে, এর থেকে তো ইংলিশের সরকার ভালো চলছে বাংলাদেশ, এর থেকে তো ইংলিশের সরকার ভালো চলছে বাংলাদেশ। এটা সরকার চলছে, এর থেকে তো ইংলিশের সরকার ভালো চলছে বাংলাদেশ, এর থেকে তো ইংলিশের সরকার ভালো চলছে বাংলাদেশ।
এই ভিডিওটা দেখলেন। দেখুন, আমাদের রাজনৈতিক দলের মধ্যে রাজনৈতিক বিভেদ থাকবে, মতের পার্থক্য থাকবে, রাজনৈতিক লড়াই থাকবে, কিন্তু যখন প্রশ্ন দেশের সার্বভৌমত্বের, তখন একশো চল্লিশ কোটি ভারতবাসী একটাই জায়গায় দাঁড়ানো উচিত, সেটা ভারতের জাতীয় পতাকার নিচে। আপনাদের মনে থাকবে, যখন পেহেলগামে এই ভয়াবহ জঙ্গি হামলা হয়েছিল, দেশের সব বিরোধী রাজনৈতিক দল এক সুরে গিয়ে বলেছিল ভারত সরকারকে, বিজেপি সরকার নয়, ভারত সরকারের পাশে দাঁড়িয়েছি আমরা সমস্ত বিরোধী রাজনৈতিক দল, কারণ এটা আমাদের দেশের সার্বভৌমত্বের প্রশ্ন। সেই জায়গায় দাঁড়িয়ে এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হয় না যে বিজেপি যাকে লিডার অফ অপোজিশন নির্বাচিত করেছে, যদিও বিধায়কদের সমর্থন তার সাথে নেই, তাই জন্য সাতাত্তর জন বিধায়ক নিয়ে উনি এলওপি হয়েছিলেন। আজকে কতজন বিধায়ক আছেন উনি নিজেও বলতে পারবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের স্টেটমেন্ট কোথাও একটা ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ভারতবর্ষের যে কেন্দ্র রাজ্য সম্পর্কের অবস্থান, সেই জায়গাটাকে সরাসরি আঘাত করা। আমরা অবিলম্বে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং এই মন্তব্য ভারতবর্ষের কোনো নাগরিক করা মানে এটা দেশবিরোধী মন্তব্য। যে শুভেন্দু অধিকারীরা কথায় কথায় দেশপ্রেমের শিক্ষা দেন, এই মন্তব্য করার জন্য অবিলম্বে ওনার বিরুদ্ধে ইউএপিএ ইউএপিএ জারি করে দিয়ে ওনার বিরুদ্ধে প্রয়োজন এজেন্সি দিয়ে কার্যক্রম শুরু করা উচিত দেশবিরোধী মন্তব্য করার জন্য। আসলে কেন এই মন্তব্যগুলো করতে হয়? এই মন্তব্যগুলো করতে হয় কারণ শুভেন্দু অধিকারী জানেন, গত বছর উনি লিডার অফ অপোজিশন হয়েছিলেন, পার্টির যা এই মুহূর্তে অবস্থা, এবার যদি নির্বাচন হয়, এবার সম্ভবত লিডার অফ অপোজিশন হওয়ার জন্য যে বিধায়ক সংখ্যা প্রয়োজন সেই বিধায়কটুকু বিজেপির সাথে থাকবে না। তাই এখন থেকেই এদেশের বুকে, এই রাজ্যের বুকে লিডার অফ অপোজিশন হতে না পারার যন্ত্রণাটা অনুধাবন করতে পেরেই উনি কি আগামী দিন বাংলাদেশের জন্য ইট পেতে রাখলেন যে ওখানে গিয়ে লিডার অফ অপোজিশন, কারণ ওখানেও তো কোনোদিন ক্ষমতায় আসতে পারবেন না। এখন থেকে কি বাংলাদেশের দরজা খোলা রাখলেন কিনা সেই প্রশ্নগুলো খুব পার্টিনেন্ট প্রশ্ন হয়ে দেখা যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের আরেকটা বিষয় খুব গভীর উদ্বেগের সাথে আপনারা জানেন, কিছুদিন আগেই পরপর কয়েকটি ঘটনা, এই বাংলার কিছু নাগরিককে শুধু বাংলা ভাষায় কথা বলে এই অপরাধে তাদেরকে কার্যত পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। মুম্বাইয়ের এই ঘটনা আমাদের সামনে এসছে। সেই মানুষের ভোটার কার্ড, আধার কার্ড, সমস্ত রেলিভেন্ট ডকুমেন্ট তাদের কাছে থাকা সত্ত্বেও অভিযোগ উঠেছে বিজেপি শাসিত মহারাষ্ট্র পুলিশ তাদের সেই ডকুমেন্ট জোর করে কেড়ে নিয়ে তাদেরকে বর্ডার দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল। তারপর এই ঘটনা জানাজানি হওয়ায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ গ্রহণ করেন। বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। যদি তারা সত্যি সত্যি বাংলাদেশি হতেন তাহলে ভারত সরকার নিশ্চয়ই তাদের ফিরিয়ে আনতো না। আপনি তাদের ফিরিয়ে এনেছেন মানে আপনি অ্যাকনোলেজ করে নিচ্ছেন তারা ভারতবর্ষের নাগরিক। আরো স্পেসিফিক্যালি বললে তারা পশ্চিমবাংলার নাগরিক যারা বাংলা ভাষায় কথা বলে। এই যে বাংলা ভাষায় কথা বললে পশ্চিমবাংলার নাগরিক হলেই বিমাতৃসুলভ আচরণ। কখনো অমিত শাহ বাঙালিকে টার্মাইট উই পোকা বলেন, কখনো কৈলাস বিজয়বর্গীর মতো নেতারা ও পোহা খাতা হয় ও বাংলাদেশি মানে চিড়ে খেলে বাংলাদেশি হয়। একের পর এক বাঙালি বিরোধী এই যে আক্রমণ, তার প্রতিফলন ছিল এই ঘটনাগুলো। আপনি তাদের আবার ফিরিয়ে আনতে বাধ্য হয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই তার এই উদ্যোগের জন্য। কোচবিহারের এসপি জানিয়েছেন সাংবাদিক সম্মেলন করে তারা আবার ভারতবর্ষে ফিরে এসেছেন। আমার তো মনে হয় এই মন্তব্য করার অপরাধে সবার আগে উচিত যার বাংলাদেশের প্রতি এত প্রেম রয়েছে, দেখুন আমাদের কোনো রাষ্ট্রের সাথে বৈরিতা নেই, এই বিষয়ে দেশের বিদেশ দপ্তর তারা সিদ্ধান্ত নেবে, কিন্তু বাংলাদেশ এই সাম্প্রতিক অশান্ত সময় যেভাবে একের পর এক ভারত বিরোধী স্টেটমেন্ট করে যাচ্ছে, যেভাবে আমাদের দেশের সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়ার হুঙ্কার দিচ্ছে, এখন ভারতবর্ষের বৈরিতার জায়গায় চলে গিয়েছে বাংলাদেশ। সেই সময় বাংলাদেশকে যে সার্টিফাই করছে, আমার মতে সাধারণ বাঙালিদের হেনস্থা করে বাংলাদেশে ফেরত না পাঠিয়ে অবিলম্বে লিডার অপোজিশনকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠানো উচিত। তাহলেই একমাত্র জাস্টিস করা হবে, কারণ ইনি ভারতবর্ষের মাটিতে থেকে ভারত বিরোধী কথা বলেছেন। এই কথা বলার জন্য নিঃশর্তভাবে যদি শুভেন্দু অধিকারী ক্ষমা না চান, আগামী দিন বাংলার সাড়ে দশ কোটি মানুষ ওনাকে কি করে ক্ষমা চাওয়াতে হয় ভোটের বাক্সে সেটা দেখিয়ে দেবে।